আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব পটেটো বল এর ক্রিসপিনেসটা তো আপনারা দেখলেনই, এটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু এইরকমই Crispy থাকে আর বানানোও কিন্তু একদমই সহজ। এই জন্য প্রথমে আমি তিনটা আলু নিয়ে নিচ্ছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে এরকম ছোট করে কেটে নিচ্ছি যাতে সিদ্ধ হতে কম সময় লাগে। একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এই আলুগুলোকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে এর পানিটা ঝরিয়ে ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্য এই কাজটা করতে পারেন অথবা গ্রেটারের সাহায্য গ্রেট করে নিতে পারেন। খেয়াল রাখবেন খুবই ভালোভাবে এটা মিহি করে ম্যাশ করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে বল তৈরি করার সময় বলগুলো ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চামচ লাল মরিচের গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। মরিচ আর লবণটাকেও ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিব। এখন এর মধ্যে অ্যাড করে দিব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণ কিন্তু অবশ্যই সঠিক হতে হবে, না হলে বলগুলো তেলে দেওয়ার পর কিন্তু ছুটে যেতে পারে। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রেগুলার তেল। এবার এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি। বলগুলো তৈরি করার পর একটি বল প্রথমে তেলে ভেজে নেবেন, দেখবেন বলগুলো ছুটে যায় কিনা। যদি ছুটে যায় তাহলে আরও কিছুটা কর্নফ্লাওয়ার এর মধ্যে অ্যাড করে দিবেন। কর্নফ্লাওয়ারের পরিমাণ যদি কম হয় তাহলে বলগুলো তেলে দেওয়ার পর ছুটে যেতে পারে, তাই অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ আলুর মিশ্রণ নিয়ে এইরকম বলের মতো গোল আকার দিয়ে দিব। সবগুলো বল তৈরি করার পর যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে, এবার একে একে বলগুলো তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আগুন মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এই বলগুলোকে ভেজে নিতে হবে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। আর যখন এই বলগুলোর এক পাশটা এরকম লালচে হয়ে আসবে, এরপরে বলগুলোকে উল্টিয়ে দিবেন। এর আগে যদি বলগুলোকে উল্টিয়ে দেন তাহলে এগুলো ভেঙে যেতে পারে। আপনারা দেখলেন তো খুবই ইজিলি এবং অল্প সময়ের মধ্যে এই পটেটো বলগুলো তৈরি করা যায়। বিকেলের নাস্তা অথবা হঠাৎ মেহমান আপ্যায়নের জন্য বেস্ট একটি নাস্তার রেসিপি। আমার এই চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।